হ্যাঁ হ্যাঁ ডার্লিং, তুমি রেডি হও, আমার আর 1 ঘন্টা মতন কাজ আছে। কাজটা সেরেই তোমাকে নিয়ে সিনেমা দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি আসো। কতক্ষণ বসে থাকবো? আমার আর একা একা বসে থাকতে ভালো লাগছে না।
ঠিক আছে জান, ঠিক আছে, তুমি আর একটু ওয়েট করো, আমি খুব তাড়াতাড়ি আসছি।
দাও গো বাপ, আমাদের মতন অসহায় গরিব মানুষগুলোকে চারটি ভিক্ষা দাও।
আজকে কি পরেছ?
সেদিন আমার জন্মদিনে তুমি যে গোলাপি শাড়িটা গিফট করলে না, সেই শাড়িটা পরেছি।
ও তাই। ম্যাডাম ম্যাডাম, আপনার পার্স।
ও thank you.
ই আছে যে ওই তো শফিকের মজা দেখ।
কি বেঘিন্না লোক রে, এত বয়স হয়ে গেছে তাও স্বভাব যাচ্ছে না। এখানে এসেও একটা মেয়ের সাথে প্রেম করতে লেগেছে। ও যে কত মেয়ের সাথে এরকম কুকীর্তি করে বেড়ায়, উপরওয়ালা জানে আর খাসি জানে।
তোরা যাই বলিস ভাই, ফকির হলে ওর একটা ট্যালেন্ট আছে, না হলে এই বুড়ো বয়সে এরকম মডার্ন মেয়ের সাথে প্রেম করতে পারে?
এ দেখো ভিক্ষি লাও।
এই শফিক, ভিক্ষি নিবি না নাকি?
হ্যাঁ হ্যাঁ আসছি। সরি সোনা, একটু সমস্যা ছিল তো, সেই জন্য কথা বলতে একটু লেট হয়ে গেল। দিয়ে বলো জান, এখন কি করছো?
আচ্ছা তুই কি জীবনে শুধরাবি নি?
কেনে, আমি আবার কি করনু? আমার ডার্লিং এর সাথে কথা বলবো না?
তোর ডার্লিং যে কত আছে উপর আল্লাহ জানে। চ।
ওগো চলো না দুটো ফুচকা খাই।
এই বকিস নি তো, ভিক্ষা করে খায় আবার রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাবে। এই ও শফিক না?
ল্যাও।
ওই দেখো শফিককে দেখে কিছু শেখো। ও ভিক্ষা করে, তুমিও ভিক্ষা করো। কত সুন্দর আদর করে ওর গার্লফ্রেন্ডকে ফুচকা খাওয়াইছে, আর তুমি এমনই আনরোমান্টিক লোক, কিছু খাওয়ার কথা বললেই অমনি বাহানা শুরু করো। আর ও পাঁচ সাতটা প্রেম করলেও ভালো তো বাসতে জানে। এবার থেকে আমি ওর সাথে প্রেম করব।
এই তুই চুপ কর তো।
শালা আচ্ছাই মানুষ যে, সি সি সি। ওর প্রেমিকা আছে কতগুলা রে। সেদিন দেখলো একটা ম্যাডামকে জড়িয়ে ধরতে, আবার আজকে নতুন মেয়েলে চলে এসছে। না, ইয়ার জীবনে মানুষ হবে না।
আর ফুচকা লেবো?
না না, আর খেতে পাচ্ছি নি, পেট ভরে গেছে।
এই লাও ভাই তোমার টাকা, চলো যান।
ওগো, তুমি আবার কোথায় যাচ্ছ?
তুই শুদ্ধ আমার পেছন পেছন আয় তো। ও শালা এতগুলো মেয়ের সাথে প্রেম করে কোনোদিন শিকার খায় না, আজ ওকে হাতে নাতে ধরবো।
ওগো, আমি আর হাঁটতে পারছি নি, শরীরটা খুব খারাপ করছে।
তুমি হাঁটতে পারছো না তো কি হয়েছে, আমি তো আছি।
শালা বুড়োর মনে কি রস ধরেছে রে, ভিক্ষি করা ব্যাগ ডালি যেতে কি কষ্ট হয়, আর এখন মেয়ে কোলে করে চলে যাচ্ছে।
হ্যাঁ, তোমার মতন যে পারলে দেখি কিছু শেখো। ছি ছি ছি, এত নোংরা মানুষ।
কেনে ওর সাথে প্রেম করবো বলছিলি যে, জানা?
ওগো, পুলিশকে ফোন করছো?
আরে না রে, শাহিনদেরকে ফোন করছি। ও শালারা বিশ্বাস করে না যে, আজ সে নিজের চোখে দেখুক আর কীর্তি। হ্যালো শাহিন,
এই বীর একটু আরাম পাইছো?
এটা দেখ দেখ, তোরা তো আমার কথা বিশ্বাস করিস নি, এবার নিজের চোখেই সব দেখ। জঙ্গলের মধ্যে কার একটা ঘর পেয়েছে, সেইখানে মেইলি চলে এসছে। সি, আর কত নিচে নামবি বলতো তুই? তোকে এখন আমাদের বন্ধু বলতেই ঘৃণা লাগছে।
তোরা এইখানে কিভাবে আসলি?
কেনে আমাদেরকে থেকে অবাক হচ্ছি।
অবাক তো হবে, আর হাতে নাতে ধরা পড়েছে যে।
দয়া করে তোরা এইভাবে চিল্লাসনি, ওর শরীরের অবস্থা খুবই খারাপ। তোদের যদি আমাকে কিছু বলার থাকে একটু সাইডে চ।
কেনে ও শুনি লেবে বলি ভয় লাগছে? ও শুদ্ধ শুনুক তোর কতগুলো মেয়ের সাথে সম্পর্ক আছে, ওকে শোনানোর লেগেই তো এসছি।
ওগো, ওরা এসব কি বলছে?
ও কিছু না, তুমি এদিকে কান দিও না, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাও ঘুমাও, জেগে থাকলে তো ওর আবার সব কুকীর্তি শুনে লিবা। আর তুমি বা কেমন মেয়ে, তোমাকে ডেকেছে আর এই বুড়ো বয়সে জঙ্গলের মধ্যে চলে এসছো।
আরে বুঝতে পারছো না ভাবি, এসব জঙ্গলে কারা আসে? এদের মতো নোংরা মেয়েরাই তো আসে।
চুপ কর, এই মেয়েটার ব্যাপারে আর একটাও খারাপ কথা বলবি নি। তোরা জানিস এই মেয়েটা কে? তাহলে শোন।
স্যার, এই পেশেন্টের রিপোর্ট।
এখানে পেশেন্টের গার্জেন কে আছে?
ডাক্তার বাবু আমি।
আপনি আমার কেবিনে আসুন।
বাপ, আমি তো অত শত বুঝিনি, তুই শুধু আমার সাথে চ না।
আজ তোমার লেগে আমার অফিস কামাই হলো, কি আর করা যাবে? ঠিক আছে চলো। ওগো তুমি একটু মার কাছে বসো।
আমি এখানে বসতে পারছি নি, এখানে বসলে আমার কেমন যেন বমি বমি করছে। তোমার মার কাছে তুমি বসো। ঠিক আছে ঠিক আছে, আপনারা যান, আমি আছি তো।
আপনার মায়ের রিপোর্টে ব্রেন ক্যান্সার ধরা পড়েছে, উনি আর কিছুদিনের অতিথি।
কি? ওর ব্রেন ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, উনি যে কদিন বেঁচে আছেন ওনাকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করবেন।
ডাক্তার বাবু, ওকে কি কোনোভাবে বাঁচানো যাবে না? এই রোগের কি কোনো চিকিৎসা নাই?
হ্যাঁ আছে, কিন্তু আমাদের এখানে হয় না, বোম্বে নিয়ে যেতে হবে, সে তো অনেক খরচা।
কত খরচা লাগবে বলে না ডাক্তার বাবু, আমার ছেলে অনেক বড় চাকরি করে।
ও, তাহলে তো কোনো অসুবিধাই নেই, এই 20-25 লাখ টাকা মতন খরচা হবে।
এই শোনো, তুমি কিন্তু একটা টাকা দিবা না বলে দিচ্ছি।
না না, তোমার মাথা খারাপ নাকি? অত টাকা আমি কোথায় পাবো? সামনের সপ্তাহেই তো হাসিল ভাইয়ের কেনা জমিটা রেজিস্ট্রি করতে যেতে হবে, ওখানে আবার 30 লাখ টাকা লাগবে।
তাহলে ঠিক আছে, আর তুমি যত তাড়াতাড়ি পারো ওই বুড়ো দেখে বৃদ্ধাশ্রমে থসোগা। মাসে 2-3 হাজার টাকা লাগে লাগুক, আপদ তো বিধি হবে, না হলে প্রতিদিন অবসরের টাকা লেগে কানে গুনে ঘ্যানের ঘ্যানের করবে।
ঠিক আছে ঠিক আছে, এখন চুপ থাকো, না হলে আবার লোককে বলবে মায়ের ক্যান্সার হয়েছে বলি বাড়ি থেকে বের করে দিছে। তাকে না দুদিন থামো, আমি ঠিক থসবো।
তাড়াতাড়ি ওই কাজটা সেরে এ থালগুলো মেজলে আসো।
এই থামো থামো, এই অসুস্থ শরীর নিয়ে তোমাকে কি কাজ করতে বলেছে? যাও গিয়ে লক করে বসো গা, তোমার কাজ আমি সব করে দিয়েছি। বাপ অফিসে যাচ্ছি, শোন শোন,
দিলা তো পেছন থেকে বাধা, কি বলবো বলো?
হাসপাতাল থেকে এক সপ্তাহের উপরে আসা হয়ে গেল, তোর মার ওষুধগুলোও শেষ হয়ে গেছে। তোর মাকে বোম্বে কবে নিয়ে যাবি?
আচ্ছা আব্বা, তোমার মাথা থেকে কি বোম্বের ভূত নামবে না? তোমাকে কতবার বলেছি ব্রেন ক্যান্সার হলে মানুষ বাঁচে না, ফালতু ফালতু টাকাগুলো খরচা হবে। এই দেখো 20 টাকা লাও, চিত্ত ডাক্তারের কাছ থেকে যন্ত্রণা ওষুধ এসে খাই দাও, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
তুমি আমার জন্য কেন বারবার অপমান হতে যাও বলো তো? আমি খুব ভালো আছি, আমার অপারেশন করতে হবে না।
আর কি কপাল বলো, ডাক্তারে বলেছে তোমাকে সবসময় হাসি খুশি রাখতে, আর আমি কান্না ছাড়া তোমাকে কিছুই দিতে পারছি না।
এই কাঁদছো কেন? এই দেখো দেখো, আমি কত খুশি আছি। এই দেখো দেখো কে চুরি করে। তুমি যে বলো এত টাকা কোথায় যায় কোথায় যায়, ঘরেই যদি চোর থাকে বাইরে খুঁজে কি করে বাবা?
এইসব তুমি কি বলছো বৌমা? আমি কেন চুরি করতে যাব?
দেখিছো হাতে নাতে ধরা পড়েছে তাও শিকার খাইছে না।
বৌমা, এত বড় অপবাদ তুমি আমাকে দিও না। বাপ তুই বিশ্বাস কর, তোর মা মিষ্টি খেতে চাইছিল বলি তাই তোর পকেট থেকে 20 টাকা লিছে তো। তুই বল বাপ, ছেলের পকেট থেকে টাকা নিলে সেটা কি চুরি করা হয়?
তো তুমি চুরি করেছো তো চুরি করা হবে না? এর আগে যে 50,000 টাকা চুরি হয়েছিল সেটাও তো তুমি লিছো।
কি বললি? আমি চোর? আমি নিজে কেই না কেই তোকে খাইছি, আমি যেটা জামা পরে ঘুরেছি, কিন্তু তোকে কোনো কিছুর অভাব হইতে দিইনি। আর আজ যে তুই বড় অফিসার হয়েছিস, আর তোর স্কুল যাওয়ার সময় পা পড়ে যাবে বলি আমি এই চোরটা তোকে কাঁধে করে স্কুলে রেখে আসছি, আর আজ তুই 20টা টাকার লেগে আমাকে চোরের অপবাদ দিয়েছিস।
বুঝতে পেরেছো তোমার বাপ কত ছোট মনের মানুষ? তোমাকে ছোট থেকে মানুষ করতে যা খরচ হয়েছে তার হিসাব দিচ্ছে। তুমি যদি মানুষ হও, যা খরচ হয়েছে শিগগিরই ফেলে দাও।
বলো আব্বা বলো, আমাকে মানুষ করতে তোমার কত টাকা খরচ হয়েছে? আমি এক্ষুনি তোমার ঋণ শোধ করতে বাড়ি থেকে বেরিয়ে যাবো।
তুমি কেন বেরোবা? তোমার টাকায় বাড়ি যেতই লড়ে যাক।
থাক বাপ থাক, বৌমা ঠিকই বলেছে, তোদের টাকায় বাড়ি, তোরা কেন বেরিয়ে যাবি? আমরাই বেরিয়ে যাচ্ছি, তোরা ভালো থাকিস। আমরা ওই বাড়ি ছেড়ে দেওয়ার পর থেকে এই জঙ্গলেই আছি। ডাক্তারে বলেছে এ কদিনকার অতিথি, একে সবসময় হাসি খুশি রাখতে। তাই আমি সব কষ্ট বুকে চেপে রাখি, ওকে হাসি খুশি রাখার চেষ্টা করি। তোরা সবসময় আমাকে বলতে নি তুই কার সাথে এত মনে কথা বলিস? এটা এই সে আমার ডার্লিং।
আমরা না জেনে তোকে অনেক ভুল বুঝেছি, তুই আমাদেরকে ক্ষমা করে দে।
কি হলো তোমার? কি হলো? ওই শোনা, তোমার কি হলো? এই জাহিদ, তুই একটা গায়ে ডাক না রে ভাই। তুমি এরকম করো না শোনা, একটু সহ্য করো, সব ঠিক হয়ে যাবে। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ও কেমন আছে?
দেখুন, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ক্যান্সারের লাস্ট স্টেপে পৌঁছে গেছে, উনি যে কোনো সময় মারা যেতে পারে।
এরকম বলেন না ডাক্তার বাবু, যত টাকা লাগে আমরা দেব, দরকারে বাড়ি ঘর সব বিক্রি করে দেব, কিন্তু যেভাবে হোক ডাক্তার বাবু ওনাকে বাঁচাতেই হবে।
দেখুন, এ রোগের চিকিৎসা তো আমাদের হসপিটালে হয় না, আমরা ফার্স্ট ট্রিটমেন্ট করছি। যদি একটু সুস্থ হয় তাহলে আমরা ইমিডিয়েটলি বোম্বে ট্রান্সফার করব। বাদবাকি সব উপরওয়ালার হাতে, আপনারা ঈশ্বরকে ডাকুন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, আপনি তাড়াতাড়ি আসেন।
I am sorry, ওনাকে বাঁচাতে পারলাম না। She is no more.
আমার হয়ে হলি না রে বাদলি বাসা কর বুকে, কল্পনাতে ঘর বেঁধেছি পাবো না রে তোকে। আমার হয়ে হলি না রে।